বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে বয়স্ক বিধবা ভাতার টাকা দেওয়া হলেও আপনাদের কিন্তু প্রতিবন্ধী ও গর্ভবতী ভাতার যে জটিলতা রয়েছে এটা কোনো ক্রমে কাটতেছে না। তো ভিউয়ার্স, আসলে প্রতিবন্ধী গর্ভবতী ভাতা এটা আসলে কবে দিবে, আমি গেল দু একদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আসলে গর্ভবতী ভাতার যে টাকা রয়েছে এই টাকাটা একজন কর্মকর্তা তার নিজের পকেটে ভরানোর জন্য 108 জন উপকারভোগীর নিজস্ব অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করে দিয়েছে। তো এই কথাটা আসলে কতটা সত্য কতটা মিথ্যা, তো ভিউয়ার্স এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলবো যে আসলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি লক্ষ্য করেছি আপনাদেরকে এরকম সত্য নির্ভর তথ্য ভিডিও দেওয়ার পরেও আপনারা কিন্তু প্রায় 80% মানুষ এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। তো ভিউয়ার্স, আমি এখন আমার ভিডিওর মূল অংশে চলে যাব। তার আগে আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা অনেক রকম কমেন্ট করতে চান আমাকে বা জানতে চান বিষয়গুলো, যেগুলো আসলে ইউটিউবের মাধ্যমে জানানো আপনাদেরকে কোনো প্রকারে মনে করেন যে সম্ভব নয়। তো তারা কি কাজ করবেন যে আমার এই যে গ্রুপটা দেখতেছেন শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট, এটার লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে যুক্ত হয়ে আপনি এখানে যে কোনো পোস্ট করতে পারবেন মন খুলে। এবং তার সাথে আমার যারা ভিডিওগুলো আপনারা ফেসবুকে দেখতে চান তাদের জন্য রয়েছে একটি পেজ Gsm Sumon Official. তো যারা ফেসবুকে থাকেন তারা ফেসবুক থেকেই দেখতে পারবেন এবং সেই সাথে আমি কিন্তু আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে থাকি। তো একজন বলছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, ময়মনসিংহ জেলা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে? তো ভিউয়ার্স, এই বিষয়টার উপর আজকে কিন্তু আমার ভিডিওটা নির্মিত হচ্ছে যে আসলে গর্ভবতী ভাতা এবং হচ্ছে প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো কবে দিবে। বয়স্ক বিধবা ভাতার টাকা অনেকজনই পেয়েছে কিন্তু এই ভাতার টাকাগুলো আসলে দিচ্ছে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আমি যেই গত দুই একদিন আগে ভিডিওটা পাবলিশ করেছিলাম যে আসলে গর্ভবতী ভাতার যেই এমআইএস অ্যাকাউন্টটা রয়েছে এই এমআইএস এর প্রিন্ট এবং হচ্ছে ওটিপি কোডটা অন্য কিছু মনে করেন যে অসাধু কর্মকর্তার সাথে উচ্চপদস্থ কর্মকর্তারা শেয়ার করেছিল। শেয়ার করার কারণে কি হয়েছিল যে আসলে সেখানে যে ভাতাভোগের তথ্যটা এটা তারা মনে করেন যে সব কিছু ঠিক রেখে সেখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা ছিল এই অ্যাকাউন্ট নাম্বারটা পরিবর্তন করে দিয়েছিল। পরিবর্তন করে দিয়ে তারা তাদের টাকাগুলো নিজের অ্যাকাউন্টে নিয়ে যেত। এখন আপনি হিসাব করুন যে 108 জন ভাতাভোগী মানে প্রায় মনে করেন যে আপনার 1 লক্ষ টাকার উপরে এই টাকাটা কিন্তু তারা প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে 850 টাকা করে যদি দেয় তো এই টাকাটা কিন্তু 1 লক্ষ টাকার উপরে এরকমভাবে তারা টাকাটা টানে নিত তাদের নিজস্ব অ্যাকাউন্টে। তাহলে হিসাব করেন যে একজন লোক যদি প্রতি মাসে 1 লক্ষের উপরে টাকা টানতো তাহলে তার বাৎসরিক ইনকাম হতো 12 লক্ষ টাকা। আর সেরকমভাবে সে 3 বছর যদি এই টাকাটা টানতে পারতো ওই 100 জন ভাতাভোগীর, তাহলে তার ইনকাম হতো 36 লক্ষ টাকা। অর্থাৎ তারা এভাবে কিন্তু একটা মনে করেন যে চক্র বাংলাদেশ সরকারের কোটি কোটি টাকা তাদের নিজস্ব পকেটে নিয়ে যেত। তো এই বিষয়টা আপনাদেরকে অনেকজনই কিন্তু এটা ভুল ভ্রান্তি বোঝাচ্ছে। আমি নাকি আপনাদের সাথে প্রতারণামূলক কিছু কথাবার্তা বলেছিলাম। আসলে কি তারা হচ্ছে যে চোরে চোরে মামাতো ভাই, কারণ এখানে কিছু কিছু চোর রয়েছে যে যারা এক চোর আরেক চোরকে সহযোগিতা করে, অর্থাৎ মনে করেন যে একজন চোর কর্মকর্তাই কিন্তু আরেকজন চোর কর্মকর্তাকে সহযোগিতা করতে পারে, এর বাইরে আর কিছু নয়। তো ভিউয়ার্স, এখানে বলেছে যে মা শিশু সহায়তা কর্মসূচির আইডি, পাসওয়ার্ড, ওটিপি শেয়ারের কারণ দর্শানোর প্রসঙ্গে, অর্থাৎ এখানে কারণ দর্শানো বলতে এই কর্মকর্তার কিন্তু চাকরিটাও চলে গেছে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এখানে বলছে যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মা শিশু সহায়তা কর্মসূচির আওতায় এমআইএসএস এ ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি কারোর সাথে শেয়ার না করার নির্দেশ থাকলেও আপনি রাঙামাটি জেলাধীন বাঘাইছড়ি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি শেয়ার করেছেন। ফলে বাঘাইছড়ি উপজেলা ১০৮ জন উপকারভোগীর হিসাব নম্বর অননুমোদিতভাবে পরিবর্তন হয়েছে এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির এমআইএস এর নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, যা সমগ্র কর্মসূচির কার্যক্রমকে ব্যাহত করেছে। তো ভিউয়ার্স, আমি এখানে টার্নিং পয়েন্ট ধরবো যে আসলে এখানে বলছে যে এটা কিন্তু আসলে প্রকাশ করেছে যিনি, উনি হচ্ছেন ফ্লোরা ইয়াসমিন, সহকারী পরিচালক, মা ও শিশু সহায়তা কর্মসূচি মহিলা বিষয়ক অধিদপ্তর। তো এই অধিদপ্তর কাকে জানিয়েছে? এটা জানিয়েছে যে হচ্ছে কার্যালয়কে। তো যেহেতু এখানে মনে করেন যে অধিদপ্তর বলেছে যে সমগ্র কর্মসূচির কার্যক্রম ব্যাহত করেছে, তো যেহেতু সমস্ত কার্যক্রম ব্যাহত হয়ে গেছে, তো এখন মনে করেন যে একটা উপজেলাকে বাদ দিয়ে কি আসলে গোটা বাংলাদেশে টাকা দেওয়া সম্ভব? আসলে ওনার ইঙ্গিতটা বুঝতে হবে যে এই আর্টিকেলটা উনি বলেছে, তার মানে এখানে শুধু যে মনে করেন যে বাঘাইছড়ির যে উপজেলাটি রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তরের কার্যালয়টি, সেখানেই শুধু এরকম অনিয়ম হয়নি, এটি কিন্তু কম বেশি সমস্ত বাংলাদেশি হয়েছে, যার কারণে আপনারা অনেকজনেই এসে বলতেছেন যে 2 মাস 3 মাস টাকা পেয়েছি, এরপরে কিন্তু আর আমি আবার কোনো গর্ভবতী ভাতা পাচ্ছি না। এমতা অবস্থায় মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় বাঘাইছড়ি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার MIS user ID, password, OTP share করায় ১০৮ জন উপভোগীর হিসাব নম্বর অননুমোদিতভাবে পরিবর্তন হওয়ার কারণে কর্মসূচির এমআইএস এর নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে আপনার বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না সে বিষয়ে পত্রপ্রাপ্তির 3 কর্মদিবসে সদর কার্যালয়ে লিখিতভাবে জানানোর নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এবং এটা বলছে কে? ধীমান চাকমা, উপজেলা বিষয়ক কর্মকর্তা, বাঘাইছড়ি, রাঙামাটি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই নিউজটা আসলে আমি প্রকাশ করার পর আমি দেখলাম যে কয়েকজন কুকুর ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। আসলে এই কুকুরগুলো কিন্তু এই সকল চুরির কার্যকরিতার সাথে তারা যুক্ত রয়েছে। তারা বলেছে যে আমার নামে আইসিটি আইনে মামলা করতে, ইয়া করতে। আরে বেটা, তুই কত বড় শিয়ানা আছিস, যা আমার নামে আইসিটি আইনে মামলা করিস যে আমি একজন উপজেলা কর্মকর্তা, সে চুরি করেছে, আমি তার চুরিটা জনগণের সামনে তুলে ধরেছি, তোর মনে করি যে কত বাপের বেটা তুই, সেটা যায় ওইখানে কর। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে বলি যে আসলে প্রতিবন্ধী গর্ভবতী ভাতা, তো প্রতিবন্ধী ভাতার যে বিষয়টা, এটা তো আসলে মনে করেন যে সমাজসেবা থেকে দেয়। তো যেহেতু এটা সমাজসেবা অধিদপ্তর থেকে দেয় বা সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে দেয়। তো যার কারণে প্রতিবন্ধী ভাতার কিন্তু আসলে কোনো প্রকার চুরি, কোনো প্রকার হয়রানি এগুলো কোনো কিছু হয়নি। প্রতিবন্ধী ভাতার জাস্ট মনে করেন যে টোকেনগুলো এখনও তৈরি করা সম্ভব হয়নি। তো যেহেতু টোকেন তৈরি করা সম্ভব হয়নি, যার কারণে এগুলো আপনাদের এখনও হিসাবে পাঠানো হয়নি। হিসাবে না পাঠানোর কারণে আপনারা টাকা পাচ্ছেন না। তবে আমাদের টিম খুব দ্রুত মনে করেন যে আপনাদের এই বিষয়গুলো পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিবন্ধী ভাতাটা পেয়ে যাবেন। আর গর্ভবতী ভাতার বিষয়ে পরবর্তী জটিলতা অর্থাৎ এমআইএসএ সংশোধন বা আপনাদের লাইভ ভেরিফিকেশন যে কোনো একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। তো যেহেতু পরিবর্তন নিয়ে আসবে, তারপরে আপনাদের ভাতার টাকাটা দেওয়া হবে। তো যেহেতু যদি ভাতার টাকা দেয় বা কোনো ঘোষণা দেয় যে আপনাদেরকে ভাতার টাকা দিবে, 1 ঘন্টা 10 মিনিট বা 6 ঘন্টা আগে বা 24 ঘন্টা আগে হলেও আমার চ্যানেলে জানিয়ে দিব। যার কারণে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।